হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমি রমা, আমার রমা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা দেখো, এতদিন পর তোমাদের দাদাভাই আমার জন্য একটা পার্সেল অর্ডার করেছে। তো পার্সেলটার মধ্যে কি আছে আমি নিজেও জানি না, এটা হচ্ছে পার্সেল। তো চলো দেখে নেওয়া যাক পার্সেলের ভিতরে আসলে কি আছে। আমি পার্সেলটা খুলছি, তোমরা সবাই দেখো। এই যে দেখো, 600 টাকা প্রাইজের পার্সেল। তো দেখি পার্সেলটার ভিতরে অ্যাকচুয়ালি কি আছে আমি নিজেও জানি না। তো এটাকে এখন খুলবো। পার্সেল দেখার জন্য সবাই খুব আগ্রহ, চলে আসো এটা পার্সেল দেখবা। কিভাবে খুলি এটাকে, কিভাবে খোলা যায় বলতো? এই যে দেখো, পার্সেল দেখার জন্য একজন চলে এসেছে, আর একজন লুকিয়ে দাঁড়িয়ে আছে, ও ক্যামেরার সামনে আসবে না, তো কোনো প্রবলেম নাই। এই যে দেখো, আমাদের বাড়ির পাশে ভাস্তি, আর একজন যে হাত নাড়িয়ে দেখিয়ে দিল হাই। তো এটাকে খোলা যাক নাকি? স্টার্ট। আর আমার হাজবেন্ড ওদিকে দেখো শুয়ে ঘুমাচ্ছে, আমার জন্য স্পেশাল এটা অর্ডার দিয়েছে। তো আজকে দেখে খুব খুশি। কেচি কেচি দাঁড়াও, এটা কিন্তু আগের থেকে খোলা হয়নি, তোমরা বলবে যে খোলা হয়েছে, কিন্তু খোলা হয়নি। দেখো একদম প্যাকিং করাই আছে। তো এখন খুলছি, চলো তোমরা অপেক্ষা করো দেখার জন্য। কেচি, এই যে এটা দিয়ে কাটবো। একটু ধর না, ধর। আরে এত এরকম কেন করিস রে? মনে হচ্ছে যেন কি ব্যাপার। ধর না একটু, একা একা এত বড় পার্সেল আমি খুলতে পারি বলো বন্ধুরা? তো এটা ধরার জন্য দু একজন না হলে চলে। আয় না এদিকে আয়, এদিকে আসলে কি হয়, কোন দিকে কাটা যায় এটা, ওটাই তো ভাবছি। এদিকেই কাটে। মানে পার্সেলে সেটা এইরকম ভাবে করা না যে কোন দিক দিয়ে কাটবো কোনো দিশাই পাচ্ছি না আমি।
পার্সেল খুলে যাচ্ছে, এটার ভিতরে কি আছে কি আছে কি আছে দেখে নিই। Wow, just great, beautiful looking. আয় না। ওয়াও, দেখো বন্ধুরা, এই যে দেখো, নাইস লুকিং। ওয়াও, জাস্ট অসাধারণ। দেখো তোমাদেরকে আমি পুরাটা খুলে দেখাচ্ছি। এখানে একটা সুতো লাগানো আছে। ওয়াও, এই যে দেখো বন্ধুরা, সঙ্গে ব্লাউজ পিস, এটা হবে ব্লাউজ পিস। এই যে দেখো, এটা হচ্ছে পুরো শাড়িটা। দারুণ দারুণ, thank you. আরেকটা আমার নতুন শাড়ি চলে আসলো, এটা পরে এখন শুট হবে। আজকে নয়, আজকে নয়, অপেক্ষা করো, কালকে পরে এটা করে শুট করতে হবে। ব্লাউজটাকে আগে বানিয়ে নেব, তারপরে শুট করবো, ঠিক আছে? আজও আজও দেখো দেখো দেখো, এই যে দেখো সবাই আসছে শাড়ি দেখতে। এই যে দেখো আর একজন বেরিয়ে গেল। তো শাড়িটা দেখে তোমাদের কেমন লাগলো একটু মন্তব্য জানাও।
ভালোই লাগলো।
তোমার কেমন লাগলো? তো শাড়িটা দেখার পর কি মনে হলো? হ্যাঁ, মানে তোমাদেরও নেওয়ার ইচ্ছা?
ভালো লাগলো, নেওয়ার ইচ্ছা হয়।
ওই যে দেখো ওদিকে একজন শুয়ে শুয়ে প্রচন্ড ঘুমাচ্ছে। এই দুপুর রোদের বেলায় কিরকম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাচ্ছে দেখো তোমরা। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির দিদি, আর এটা হচ্ছে ভাস্তি। তো ভাস্তিকে তো মাঝে মধ্যে আমার সঙ্গে মানে দু একটা ভিডিওতে থাকে, কিন্তু ও এখন বাপের বাড়িতে আছে। আর কদিন পরে শ্বশুর বাড়ি যখন চলে যায় তখন তো আর দেখা হয় না, কিন্তু দেখে নাও সবাই। আর এই যে আমার বড় ছেলে। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি, টাটা, বাই বাই।